আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত এই ভাড়ালা দোগাছি ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি যার নেতৃত্বে আঠাশে অক্টোবরের পরে পাবনাতে রাজপথে বিএনপি পক্ষে যে ব্যক্তিটির আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দেওয়ার কারণে পাবনা জেলা বিএনপির অবস্থানটা আরো সুদৃঢ় হয়েছে, সারা বাংলাদেশে পাবনার বিএনপির ভাবমূর্তিটা অক্ষুণ্ণ রয়েছে, সে আমাদের প্রিয় নেতা, তার জন্মভূমি এই শ্রীপুরের মাঠে পাশেই পাবনা জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত জননেতা জননেতা মাহমুদুন নবী স্বপন উপস্থিত, পাবনা জেলা শ্রমিক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় শ্রমিক দলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক প্রখ্যাত শ্রমিক নেতা আব্দুল গফুর উপস্থিত, ছাত্র দলের আরেক সোনালী ফসল বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জননেতা সেলিম আহমেদ উপস্থিত, এই পার্শ্ববর্তী ইউনিয়নের সাবেক নির্বাচিত চেয়ারম্যান পাবনা জেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক শামসুল ইসলাম উপস্থিত, এই ভাড়ালা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি খয়বার উদ্দিন মেম্বার, সাবেক সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাপ্পান সহ পাবনা জেলা থেকে বিভিন্ন পর্যায়ে যারা নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন ওয়ার্ড পর্যায় থেকে যারা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার সংগঠনের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, ইফতারের আগে আসলে বক্তব্য দেওয়ার কিছু থাকে না, কারণ এই রমজান মাস হচ্ছে সংযমের মাস। সর্বপ্রথম আমাদের নিজেদেরকে সংযম হতে হবে, আমাদের বিভিন্ন অপকর্ম থেকে আমরা যেন বিরত থাকি, আমরা যেন এই মাসটি আল্লাহর সান্নিধ্য লাভের জন্য সব সময় ইবাদত বন্দেগীর মধ্যে দিয়ে কাটাই, সেই ব্যবস্থা করতে হবে। তারপরও এখানে যেহেতু আমাদের দলের বিভিন্ন নেতা কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, তাদের জন্য দু একটি কথা না বললেই নয়। আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন, যারা বিগত সতেরো বছরে আন্দোলন সংগ্রামে যাদের ভূমিকা ছিল, পুলিশি নির্যাতন, আওয়ামী লীগের হায়না, বিশেষ করে এই পার্শ্ববর্তী জায়গায় যে হায়নাটির অন্যায় অত্যাচারের মধ্যে বিএনপি বলতে পারেননি, মুষ্টি কিছু লোক এখানে বিএনপির রাজনীতির সঙ্গে পাবনা সহ এখানে করেছেন। আমি সেই ব্যক্তিগুলোদের সঙ্গে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি, তাদের প্রতি কৃতজ্ঞ। আমাদের কাফি, তাইজুল, জাহান, এখানে আরেকটা আমাদের যদিও পাবনাতে থাকে আকাশ, সহ আওয়াল সহ যারা বিভিন্ন সময়ে এই দলের দুঃসময়ে যারা আমাদের পাবনার আন্দোলন সংগ্রামে উপস্থিত হয়েছেন, আসলে সত্যিই আমরা কৃতজ্ঞ। যে কথাটি বলতেছিলাম সেটা হচ্ছে, এই সতেরো বছরে এত কিছুর পরেও যারা কষ্ট করে দল করেছেন তাদের প্রতি অবশ্যই সম্মান রইল, কিন্তু আপনাদের প্রতি উদারত আহ্বান থাকবে, এই পাঁচ তারিখের পরে যারা বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন ধরনের অপকর্মের সঙ্গে লিপ্ত রয়েছেন তাদেরকে প্রতিহত করতে হবে। কারণ দল আজকে সতেরো বছরে অনেক ঘাম শ্রম রক্তের বিনিময়ে আজকের এই অবস্থানে এসেছে। এই দলের ভাবমূর্তি আমরা থাকতে নষ্ট হতে দেব না সংগ্রামী সহযোদ্ধা ভাইরা। আর নেতাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, এখন হাজার হাজার মানুষ বিএনপির করার জন্য উদ্বিগ্ন হয়ে রয়েছে। কেউ টেন্ডারবাজে ব্যস্ত, কেউ মাটি দখলে ব্যস্ত, কেউ বালু দখলে ব্যস্ত। এদের ব্যাপারেও আপনারা সজাগ থাকবেন, কারণ আমাদের প্রিয় নেতা সেই সাত সাগর তেরো নদী পারে অপেক্ষায় রয়েছে এই দলের ভাবমূর্তি যেন নষ্ট না হয়, এই ভাবমূর্তি যেন অক্ষুণ্ণ থাকে। সবসময় দলের নেতা কর্মীদের প্রতি একটি মেসেজ দিচ্ছে, সেটা হচ্ছে কোনোভাবেই কোনো অন্যায় কাজ এই দল সমর্থন অতীতেও করেনি, এখনো করবে না, ভবিষ্যতেও করবে না। পরিশেষে আরেকটি কথা বলি, সেটা হচ্ছে আমরা দেখতে পেরেছি কিছু সংগঠনের নেতৃবৃন্দর কিছু ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা। সতেরো বছরে বিএনপি এই শুধু সামান্য দুই মাসের আন্দোলনে বিএনপি অংশগ্রহণ করেনি, সতেরো বছরে সতেরোশোর উপরে আন্দোলন সংগ্রামে বিএনপির নেতৃবৃন্দ রাজপথে ছিল। সেই রাজপথে থাকার কারণে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে সময় লাগেনি। হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, হাজার হাজার নেতাকর্মী তাদের জীবন দিয়েছে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশ থেকে উৎখাত করার জন্য। হয়তো আমরা সেই আন্দোলন সংগ্রামে সফল হতে পারিনি, কিন্তু আমাদের সেই পথেই কিন্তু আজকের এই পাঁচই অগাস্ট। আমরা যদি আঠাশে অক্টোবরের পরে মানুষকে বোঝাতে সক্ষম না হতে পারতাম যে এই সরকার একতরফা নির্বাচন করা মানে ভারতের তাবেদার হওয়া, এই সরকার আপনাদের গণতান্ত্রিক অবস্থানকে আপনাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য কোনো কাজ করতেছে না, এটা যদি মানুষকে বোঝাতে না পারতাম এই মানুষজন কিন্তু সংঘবদ্ধ হতো না। পরিশেষে যাদের রক্ত রঞ্জিত বাংলাদেশের ছাত্র সমাজের এই বৈষম্য বিরোধী আন্দোলনে যাদের রক্ত এখনো দাগ শুকায় নাই, তাদের সারা বাংলাদেশেতে রাজনীতি করার সুযোগ নাই। তাদেরকে অবশ্যই এই সরকারের কাছে উদারত আহ্বান থাকতে হবে, সাংবিধানিকভাবে এই দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। পরিশেষে আপনাদের সবার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনাদের ঐক্যবদ্ধতার মাধ্যমে আগামী দিনে যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার হবে হয়েছে, সেই সরকারের অধীনে যে একটি ফ্রি নির্বাচন হবে, সেই নির্বাচনে যেন জাতীয়তাবাদী দল তথা বিএনপির প্রার্থীকে আমরা বিজয়ী করতে পারি, আমরা সেই নির্বাচনে যেন মাহমুদুন নবী স্বপনকে এখানে মনোনয়নের ব্যাপারে কাজ করতে পারি, সেই আশা প্রত্যাশা রেখে আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।